আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। যারা দেখছেন আমাদের আজকের প্যাকেজিং ভিডিও সবাইকে স্বাগতম চাঁদপুর থেকে। আজকে আমাদের একটু মাপ দেখাই, মাছটা দেখাই। জি, শুধু লন্ডন থেকে আমাদের শ্রদ্ধেয় একজন ভাই, আর তিনি আজকে অর্ডার করেছেন একটা রুই মাছ, যার ওজন হচ্ছে তিন কেজি আটশো সত্তর গ্রাম, তিন কেজি আটশো সত্তর গ্রাম, এবং আজকে যাচ্ছে দশ পিস ইলিশের ওজন দশ কেজি, এরকম মানের চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ।
না না বাতি দিবি না, এই
মাশাআল্লাহ, কত চমৎকার, কত ফ্রেশ এবং কতটা তাজা ইলিশ। এই মাছে যে লালা ছিল, মাছের যে ফ্রেশনেসের কারণে সে লালা পর্যন্ত আমরা ভাইকে দেখাই দিচ্ছি যে ভাই দেখেন, আজকে আপনার জন্য আমরা যে মাছগুলো ক্রয় করেছি আপনার জন্য কতটা চমৎকার সে মাছগুলো দেখে বুঝতে পারবেন।
সাথে দিয়ে এটা নাও আনসারি, এটা নাও আনসারি, এটা দিয়ে এটা দিয়ে
দশ পিস ইলিশ দশ কেজি হয়েছে বরাবর। প্রত্যেক ইলিশ দেখে দিচ্ছি আবারও, কত চমৎকার মাশাআল্লাহ, কতটা ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
সবাইকে ধন্যবাদ যারা আমাদেরকে দেখেন এবং অর্ডার করেন।
এটা বাতি নষ্ট করে লাভ নাই, খালি ফাতলাটা আনু।
দেন দেন এই মাছগুলো যাবে বাসে করে সিলেট, সিলেট কদমতলী। ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেটের গোয়ালা বাজারে, তো সিলেট কদমতলী থেকে রিসিভ করবে মাছগুলো ইনশাল্লাহ।
এটা হালকা বড়
আজকে বাসে উঠে দিলে কালকে সকাল ভোরবেলা এই মাছগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হালকা,
দশ পিস ইলিশ এবং একটা রুই মাছ। ভাই আরো চেয়েছেন, আইড় মাছ চেয়েছেন বা নদীর কাতল চেয়েছেন, আমরা আমরা সেগুলো পাই নাই, যে কারণে আমরা দিতে পারিনি।
এটা তো অন্তত ওই যে ওই মালটার লগে দিলে আগে দিয়ে দিয়ে দিলে
কত চমৎকার ইলিশ দেখেন এবং কতটা ফ্রেশ মাশাআল্লাহ, চমৎকার।
পঞ্চাশ দশ পঞ্চাশ দশ দিন আগে
এখন পর্যন্ত লালা যায় নাই। আশা করি বাজারে সেরা কিছু ইলিশ পেয়েছেন ভাই। আজকে যাদেরকে আমরা কিছু ইলিশ দিচ্ছি ইনশাআল্লাহ সবাইকে প্রতিবারের মতো প্রতিবারের ন্যায় এবারও আমরা ফ্রেশ এবং তরতাজা ইলিশগুলাই দিচ্ছি মাশাআল্লাহ।
আর একটু বড় দিয়ে দিয়ে এটা বড় দিয়ে হালকা
আপনারা যারা পরিবার পরিজনদের জন্য দেশ কিংবা প্রবাস থেকে মাছ কিনতে চান, অর্ডার করতে চান, বিশেষ করে ইলিশ যদিও সবখানে পাওয়া যায়, কিন্তু সেরাটার জন্য, তাজাটার জন্য, ভালো মানেরটার জন্য আমাদের চাঁদপুরে আপনাদেরকে অবশ্যই চাঁদপুর থেকে কিনতে হবে। আপনারা সবাই ইনশাল্লাহ অর্ডার করবেন নিশ্চিন্তে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ।
আর আর হইব না রে, এটাই শেষ। ওইটা ওইটা ওইটাই শেষ, এটা সব সিলেটে।
আমরা আমাদের প্রতিটা প্যাকেজিং বিকেলে করি, বিকেলবেলা করি। এতে করে মানে কুরিয়ারে যাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে করে ফেলি, যাতে করে দ্রুত বরফগুলো গলে না যায়। আর যেগুলো দূরে যাবে সেগুলো আমরা র্যাপিং করে দিই, এটা র্যাপিং করতে হবে না।
আর বল না মা, তুই ইয়া করছে কি